প্রথমে আমি কিমাটা নিয়ে নিলাম। এর মধ্যে দিতে হবে টমেটো কেচাপ, ওই গরম মশলা পাউডার, এতে সব ধরনের মশলা দেওয়া আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ব্রেড ক্রাম।
নিজেরা রান্না করতে হবে।
হ্যাঁ,
বাহ, কি দারুণ লাগছে দেখতে।
রেডি হয়ে গেছে আমাদের জালি কাবাব।
জালি কাবাব তৈরি করতে কি কি উপকরণ লাগছে?
জালি কাবাবের জন্য লাগতেছে আপনার গরুর মাংসের কিমা, মরিচ পাউডার, আদা রসুনের পেস্ট, তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর এটা গরম মশলার পাউডার, পুদিনা পাতা, টমেটো সস, ডিম, ব্রেড ক্রাম, রাইস পাউডার, লবণ।
আচ্ছা আচ্ছা,
প্রথমে আমি কিমাটা নিয়ে নিলাম।
জি,
এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো লবণ, এর মধ্যে দিতে হবে টমেটো কেচাপ,
এক টেবিল চামচ চা চামচের মতো।
এর মধ্যে দিতে হবে একটু আদা পেস্ট,
আচ্ছা,
দিতে হবে শুকনো মরিচের পাউডার এক চামচ। হ্যাঁ,
জি,
এরপরে এর মধ্যে অ্যাড করতে হবে কাঁচামরিচ কুচি,
আচ্ছা। তো খুব মিহি কাঁচামরিচ কুচি দেওয়া হচ্ছে,
তারপরে হচ্ছে গিয়ে হুম ওই গরম মশলা পাউডার, এটাতে সব ধরনের মশলা দেওয়া আছে।
গরম মশলা পাউডার আন্দাজ মতো দিচ্ছেন আর কি।
হুম দিতে হবে পেঁয়াজ কুচি,
জি, এটা পুরোটাই দিচ্ছেন এক কাপ।
হুম এক কাপ। দিতে হবে পুদিনা পাতা
পুদিনা পাতা আর পেঁয়াজ হলো এক কাপ করে দেওয়া হচ্ছে।
এক কাপ করে, এই অর্ধেকটা লেবুর রস এখানে দিয়ে দিতে হবে।
জি, নিজেরা রান্না করতে হবে।
এবার এর মধ্যে দিয়ে দেব ব্রেড ক্রাম। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এই যে ব্রেড ক্রাম দিলেন, আমার ধরেন বাসায় ব্রেড ক্রাম নেই, তখন আমি কি করব?
পাউরুটি তো পাওয়া যায় কিনতে, ওইটাকে ব্লেন্ডার দিয়ে পাউডার করে নেবেন।
জি হ্যাঁ, আমরা এখানে পুষ্টি সয়াবিন তেল নিচ্ছি, তো কাবাব ভাজতে হবে এই জন্য বেশি পরিমাণে আমরা পুষ্টি সয়াবিন তেল দিচ্ছি।
ডুবা তেলে ভাজতে হবে।
কয়টা ডিম দিচ্ছি আমরা এখানে?
চারটা,
কয়টা কাবাব হবে এটা থেকে?
এখানে দশটার মতো হবে।
আচ্ছা, দশটার মতো কাবাব তৈরি করার জন্য আমরা চারটা ডিম দিচ্ছি।
হুম একটু লবণ দিতে হবে,
আচ্ছা,
আর অন্য কিছু আপনি না দিলেও চলবো। আর যদি ঝাল ঝাল বেশি খাইতে চান তাহলে একটু মরিচের গুঁড়ো দিতে পারেন, না দেওয়াই ভালো।
আমরা আর একটু ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি।
আমার এই জালি কাবাবের খামিরটা রেডি হয়ে গেছে।
জি,
এখন এটা ছোট ছোট বলের আকারে কেটে নিতে হবে। এটা খুব সহজ রেসিপি, যে কেউ করতে পারবো।
চালের গুঁড়া।
হুম চালের গুঁড়া,
আচ্ছা, জি,
অনেকে চালের গুঁড়ার পরিবর্তে আপনি টোস্ট বিস্কুটের গুঁড়াও ইউজ করে।
আচ্ছা, বাহ, কি দারুণ লাগছে দেখতে।
ওয়াও, বিউটিফুল, দেখতে খুবই সুন্দর। ভাজা তো খুব সুন্দর শেষ হয়ে গেল।
রেডি হয়ে গেছে আমাদের Jali Kabab.
Thank you so much. কত সুন্দর করে জালি কাবাব তৈরি করা যায়।